গত কয়েক দশকের ইতিহাস যদি পর্যালোচনা করেন তাহলে দেখতে পাবেন বিশ্বে যতগুলো যুদ্ধ সংঘটিত হয়েছে, সেটা আঞ্চলিক হোক, সেটা গৃহযুদ্ধ হোক অথবা বিশ্বযুদ্ধ হোক, সেগুলোতে আমেরিকার প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পৃক্ততা ছিল। আমেরিকা বর্তমানে এমনকি গত কয়েক দশক ধরেই অস্ত্র বিক্রির ক্ষেত্রে সবার আগে রয়েছে, অর্থাৎ অস্ত্র রপ্তানিতে আমেরিকা শীর্ষস্থানে রয়েছে। আমেরিকার অর্থ উপার্জনের একটি বড় ক্ষেত্র হচ্ছে অস্ত্র উৎপাদন এবং অস্ত্র বিক্রি। অস্ত্রের এই ব্যবসা একদিকে আমেরিকাকে অর্থনৈতিক দিক থেকে যেমন এগিয়ে রেখেছে, তেমনি আন্তর্জাতিক অঙ্গনে দাদাগিরি করা বা মাস্তানি করার ক্ষেত্রেও তাকে অগ্রগামী করেছে। এ কারণে ট্রাম্পের এই আগমন যুদ্ধের পরিবর্তে শান্তি এনে দেবে এমন সম্ভাবনা আমি দেখছি না। আমি মনে করি না যে ট্রাম্প যে শান্তির কথা বলছে সেটা বাস্তবে দেখা যাবে বা এর ফল আমরা বা বিশ্ববাসী পাব। কারণ ট্রাম্প নিজেও একজন ব্যবসায়ী এবং অস্ত্র ব্যবসায়ীদের সঙ্গে তার গভীর সম্পর্ক রয়েছে। শুধু ট্রাম্প চাইলেই হবে না, মার্কিন যে প্রশাসন সেটার যে সার্বিক নীতিমালা সেটা সবসময় যুদ্ধকামী ছিল এবং তা থেকে আমেরিকা সরে আসেনি। সাম্প্রতিক মধ্যপ্রাচ্য পরিস্থিতি, বিশেষ করে গাজা এবং লেবাননে আমরা যা দেখেছি তা থেকে সুস্পষ্ট যে আমেরিকা গায়ের জোরে হলেও বিশ্বে দাদাগিরি করেই যেতে চায়। আমেরিকা ভিয়েতনামে যুদ্ধ করতে গিয়ে যে অমানবিক কর্মকাণ্ড ঘটিয়েছে, গাছপালা পর্যন্ত পুড়িয়ে দিয়েছে, সেটা আমরা গাজাতেও দেখেছি, লেবাননেও দেখতে পাচ্ছি। অর্থাৎ আমেরিকা গত কয়েক দশকে তার নীতি থেকে সরে আসেনি, তার নীতিতে পরিবর্তন আসেনি। তারা মানবিকতা, মানবাধিকারের কথা সবসময় বলেছে, কিন্তু নিজে যখন কার্যক্ষেত্রে নেমেছে তখন কিন্তু তারা এসবের কখনোই তোয়াক্কা করেনি। আমরা দেখতে পাই বিশ্বে আমেরিকাই প্রথম পারমাণবিক অস্ত্র তৈরি করেছে এবং তারাই প্রথম ব্যবহার করেছে। জাপানে লাখ লাখ মানুষকে তারা হত্যা করেছে, যদিও আমরা এরই মধ্যে সেই ইতিহাস ভুলতে বসেছি। আমরা হয়তো গাজায় হাজার হাজার মানুষকে নির্মমভাবে হত্যা করার ইতিহাসও একদিন ভুলে যাব। তবে এসবের পেছনেই রয়েছে আমেরিকার হাত। আমেরিকা যদি সহযোগিতা না করত তাহলে গাজা যুদ্ধ, অর্থাৎ আমরা এখন লেবাননে যে গণহত্যা দেখতে পাচ্ছি, গাজায় যে নির্মমভাবে ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে, সেটা কখনোই হতো না। আমেরিকার সার্বিক সহায়তায়, আমেরিকার অংশীদারিত্বে এসব ঘটছে। কাজেই ট্রাম্পের আগমন আমি মনে করি না যে এ ধরনের পরিস্থিতিতে পরিবর্তন আনবে। ট্রাম্প শান্তির কথা বলছে, সেটা এখন যেহেতু যুদ্ধের একটা পরিস্থিতি, ইউক্রেনে যুদ্ধ চলছে, মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের পরিবেশ বিরাজ করছে, আর গাজা এবং লেবাননে গণহত্যা চলছে, মানুষ এই যুদ্ধের উপর বিতৃষ্ণ হয়ে উঠেছে। ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য সে শান্তির স্লোগান দিয়েছে, কিন্তু সে কখনোই শান্তিকামী ছিল না। তার আগের চার বছরের যে শাসন আমরা তখন দেখেছি উত্তেজনা আরো বেড়েছে। আমরা দেখেছি ইরানের সবচেয়ে জনপ্রিয় জেনারেলকে সে হত্যা করেছে। ইরানের বিরুদ্ধে যুদ্ধের নির্দেশ দেওয়ার পর তা থেকে সরে এসেছে সে, ইরানের শক্তির কাছে হেরে যেতে পারে এই আশঙ্কায়। এর ফলে আমরা মনে করি যে বিশ্বে আগামীতে যুদ্ধ না থেমে আরো বাড়তে পারে। তবে ট্রাম্প যে কাজটি করবে সেটি হলো বল প্রয়োগের মাধ্যমে যুদ্ধ থামিয়ে দিতে চাইবে তার স্বার্থে, অর্থাৎ আমেরিকা চাইবে তার অর্থনৈতিক, সামরিক, সামাজিক স্বার্থকে সংরক্ষিত রাখার লক্ষ্যে বিভিন্ন দেশের উপর চাপ প্রয়োগ করে যুদ্ধ থামিয়ে দিতে। সেটা গাজা এবং লেবাননের ক্ষেত্রেও সে করতে চাইবে। তবে আমি মনে করি না যে গাজা বা লেবাননে যারা প্রতিরোধ সংগ্রামী রয়েছে, হামাস, হিজবুল্লাহর মতো ইসলামী প্রতিরোধকামী সংগঠন, তারা কারো হুমকি বা ধমকিতে থেমে যাবে। তারা এরই মধ্যে শহীদ দিয়েছে, রক্ত দিয়েছে, ভবিষ্যতেও সেটা দেবে। এমনকি ইরানের উপর জোর খাটিয়েও কিন্তু কাজ হবে না। ইউক্রেন ইস্যুতেও যদি আমরা দেখি, সেখানে পুতিনের উপর সে চাপ প্রয়োগ করে কিছু করতে পারবে বলে মনে হয় না। সে কারণে খুব শিগগিরই যুদ্ধ থেমে যাবে ট্রাম্পের কারণে, সে ধরনের সম্ভাবনা নেই। তবে সে যে পদ্ধতিটি অনুসরণ করবে সেটি হলো আগের চেয়ে আরও বেশি ক্ষমতা এবং শক্তি প্রয়োগের নীতি। শক্তির মাধ্যমে প্রতিপক্ষকে বসিয়ে দিতে চাইবে, আরও বেশি আগ্রাসী মনোভাব দেখাবে এবং তাদের হামলা আরও জোরদার হতে পারে লেবাননে, গাজায়, আরও মানুষকে নির্মমভাবে মাটির সাথে মিশিয়ে দেয়া হতে পারে।